মাঝরাত্রি ঘুম ভেঙে যায়। হঠাৎ ধর্মার করে উঠে বসি। মনে হয় ঘন্টা পড়ে গেছে, ট্রেন আসতে আর দেরি নেই। অথচ বিছানাপত্র, তোরঙ্গ, জলের কুজো সবকিছু ছত্রখান হয়ে আছে। আমি দ্রুত হাতে ওয়েটিং রুমের সেই ছড়ানো সংসার গুছিয়ে তুলতে থাকি। বাইরে হুলস্থুলু চলছে, ইঞ্জিনের শান্টিং, লোহার চাকাওয়ালা গাড়ি ছুটছে, হাজারো পায়ের শব্দ, আলো ছায়া আলো ছায়া, উন্মাদের মতন কে যেন তারই মধ্যে পরিত্রাহী ডেকে যাচ্ছে, কুলি কুলি, এইদিকে এদিকে। মাঝরাত্রে ঘুম ভেঙে যায়। হঠাৎ ধরমার করে উঠে বসি। চারিদিকে তাকিয়ে কিচ্ছুই বুঝি না। আমি কেন ওয়েটিং রুমের মধ্যে প্রাচ্যের সুন্দরী ভীরু বালিকার মতো সংসার গুছিয়ে তুলছি মধ্যরাতে? আমি কেন ছিটকিয়ে ছড়িয়ে যাওয়া পুঁতিগুলি খুঁটে খুঁটে তুলছি? আমি কি কোথাও যাব? কোনখানে যাব? আমি কি ট্রেনের জন্য প্রতীক্ষায় থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছি? ইদানিং এইরকম ঘটছে। ইদানিং শব্দে শব্দে তালগোল পাকিয়ে যাচ্ছে। মধ্যরাতে টুপটাপ শিশির ঝরলে চমকে উঠি, মনে হয় দেড় কাটা উঠোন তার সত্য নিয়ে স্বর্গে মর্তে ঘোরতর সংঘাত চলছে। অন্ধকারে বৃষ্টির ঝরঝর শুনলে মনে হয় দুদিকে পাহাড়, তার হৃৎপ্রদেশে আচম্বিতে ট্রেনের চাকার শব্দ বেজে উঠল। অথচ কোথায় ট্রেন? উদ্ধারের সম্ভাবনাহীন যাত্রীদের বুকে নিয়ে কোনখানে চলেছে? আমি কিচ্ছুই বুঝি না। সূর্যকে পেছনে রেখে পূর্ব গোলার্ধের থেকে পশ্চিম গোলার্ধে কোন নরকের দিকে।